প্রতিদিনের মতোই সকালটা শুরু হলো। জীবনে কখনো ভাবিনি একা একা ঈদ করতে হবে। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই একটা অন্যরকম খুশি, কিন্তু কখনো যে নিজে একা ঈদ করব সেটা ভাবতে পারিনি। যাই হোক, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করলাম, তারপর আগের দিন রাতে রান্না করা সেমাই খেলাম। তারপর ভাবলাম কি রান্না করা যায়। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আমার দিনটা সুন্দর রাখার, যেন আমার এটা মনে না হয় এত বড় শহর আমি একা একা ঈদ করছি, আমার খুব খারাপ লাগছে, এমনটা ভাবতেই চাইনি। চলুন আমার রুমটা আপনাদেরকে ঘুরিয়ে আনি।
আমি ভেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে, আমি ভেসে যাই, ও আমি ভেসে যাই তোমার চোখের জলে, চুয়ে পড়া কাজলে।
তো কেমন লাগলো আমার হোস্টেল লাইফের ছোট্ট রুমটা সবাই জানাবেন। সারাদিন চেষ্টা করেছি সবার সাথে কথা বলার জন্য। দুপুরবেলা যাই রান্না করেছিলাম তাই খেয়ে নিয়েছিলাম। খেতে খেতে ভাবছিলাম কোথাও যাওয়া যাক, কারণ সারাদিন বাসায় থাকলে খুব খারাপ লাগতে পারে, একা একা লাগতে পারে। যেই ভাবা সেই কাজ। খাবার শেষ করে রেডি হয়ে যাই। রেডি হওয়ার পর চলে যাই বিকালে একটা ছোট্ট বোনের বাসায়। সেটার ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। যাই হোক, তো চলুন আমার সাজটুকু আপনাদের সাথে শেয়ার করি।
चली मैं तेरे लिए सब भुलाने चली, तू ही मेरी पहली ख्वाहिश, तू ही आखिरी है।
अदाएं भी है, मोहब्बत भी है, शराफत भी है मेरे महबूब में।
वो दीवानापन, वो जालिम अदा।
তারপর সেজে গুজে একটু বসেছিলাম, আকাশ দেখছিলাম, কারণ এই জায়গাটাতে বসে আকাশ দেখতে আমার দারুণ লাগে। তো যাওয়ার আগে বলে যাই কেন আমি একা ঈদ করেছি। তার একটাই কারণ, ঈদের ঠিক পরদিনই আমার একটা উপস্থাপনা ছিল।